আসসালামু আলাইকুম সুপ্রিয় চাগ্গা পরিবার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বিনোদন উপহার দিতে আবারও হাজির হলাম অনেকদিন পর একটা কমেডি বাংলা ওয়াশ ভিডিও নিয়ে। তো ভিডিওটি অনেক মজাদার হতে চলতেছে, তাই ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং মজার বিনোদন উপভোগ করতে থাকুন।
আরে ভাই রে ভাই, কি পছন্দ ফসাইতেছে।
তো কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আরে আমি তো চব্বিশ ঘন্টার মধ্যে আটচল্লিশ ঘন্টায় ভালো থাকি। তো তোমার দিনকাল কেমন যাচ্ছে?
একদমই ভালো না।
কেন কেন কেন? তোমার নেতাও কি আবার বিদেশে নাকি?
বিদেশে আবার আজকে বারোটা বাজাইতেছে
সুন্দরী সুন্দরী আপাদের নেতা বিদেশে।
সেইভাবে, মানে কি কমু, মানে এরকম প্রথম দেখছি যে এডিটিং এর ফসানটা ফসাইতে স্বপন আহমদ ফসা, তবে ঠিক আছে, তবে ইলার থেকে ইলা বেশি না কম না, মানে ইলার এডিটিং একদম নিখুঁত, মানে বুঝে যাইতেছে না
তো তুমি সুন্দর না? ও আচ্ছা, তুমি তো আবার ফিল্টার সুন্দরী। তো তুমি কি মোবাইল চালাও?
ফিফটিন প্রো ম্যাক্স চালাই।
কি মিলে ফসাইতেছে দেখেন।
আরে এখন তো আপডেট আসছে সিক্সটিন প্রো ম্যাক্স, ওইটা কিনো নাই যে?
মানে বিদেশে আপার বারোটা বাজাইছে আজকে।
ওই যে নেতা বিদেশে।
কি তোমারও নেতা ছিল?
হুম।
তাহলে তো এটা দুঃখের ব্যাপার, তোমার নেতা বিদেশে চলে গেছে, এখন আর নতুন নতুন আইফোন কিনতে পারবা না। আচ্ছা, এই দুঃখে আমাদেরকে একটা দুঃখের গান শোনাও তো।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, হায় কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, আয় হায় কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
আরে ভাই রে ভাই, কি পছন্দ ফসাইতেছে।
বাহ, দারুণ তো। তাহলে তোমার নেতা এখন কোথায়?
বিদেশে।
আচ্ছা, তোমার নাম দলাবিলাই কেন? তুমি তো কালা।
বিদেশে আবার আজকে বারোটা বাজাইতেছে
ধলা বিলাই আসলে এটা একটা নাম, এটা আমার এটা বিড়ালের নাম।
সেইভাবে, মানে কি কমু, মানে এরকম প্রথম দেখছি যে এডিটিং এর ফসানটা ফসাইতে স্বপন আহমদ ফসা, তবে ঠিক আছে, তবে ইলার
আরে কি বলো, তুমি কালা আর তোমার বিড়াল দলা,
হুম,
থেকে ইলা বেশি না কম না, মানে ইলার
এইটা কিভাবে সম্ভব?
ওটা বলাই লাগবে।
এডিটিং একদম নিখুঁত, মানে বুঝে যাইতেছে না কি মিলে ফসাইতেছে দেখেন।
আরে বলো বলো, মেয়েরা তো সুন্দর হলেও তার বিড়াল কালো থাকে, কিন্তু তুমি কালো হয়েও তোমার বিড়াল সাদা বলতেছো, এটা কিভাবে সম্ভব বলো তো?
মানে বিদেশে আপার বারোটা বাজাইছে আজকে।
না বলি
বললে ভালো হতো না?
না, মানে
আচ্ছা, তুমি কথা বলতে এত ন্যাকামো করো কেন?
কই নাকামি করি,
করো না তাহলে।
মেয়েরা একটু নাকামি করে।
তাই বলে সব সময়?
আরে ভাই রে ভাই, কি পছন্দ ফসাইতেছে।
এই জন্য তো তোমাকে সব নেতারা খেয়ে দিচ্ছে।
আরে না, আমি সবাইকে খেয়ে দিচ্ছি।
হ্যাঁ, তুমি কেমনে খাবা? তোমার তো টুনি নাই, থাকলে কাকে কাকে খাইতা?
ওই যে যারা যারা আমার পিছনে লাগে আছে তাদেরকে।
বিদেশে আপার আজকে বারোটা বাজাইতেছে
আচ্ছা, আমিও তো এখন তোমার পিছনে লেগে আছি, তাহলে কি আমাকেও?
ভাই সেইভাবে, মানে কি কম, মানে এরকম প্রথম দেখছি যে এডিটিং এর ফসানটা ফসাইতে স্বপন আহমদ ফসা,
হুম।
তো দর্শকবৃন্দ, এ ধরনের মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন এবং নেক্সট ভিডিও কাকে নিয়ে তৈরি করব সেটা কমেন্ট করে জানাবেন এবং একটা শেয়ার করে দেবেন।
তবে ঠিক আছে, তবে ইলার থেকে ইলা বেশি না কম না, মানে ইলার এডিটিংটা একদম নিখুঁত, মানে বুঝে যাইতেছে না কি মিলে ফসাইতেছে দেখেন। মানে বিদেশে আপার বারোটা বাজাইছে আজকে।
ধন্যবাদ।